দুই হাজার বারো সাল সাতাইশে জুলাই আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের জননেত্রী শেখ হাসিনার সুযোগ্য পুত্র সজীব ওয়াজেদ জয়ের একচল্লিশতম জন্মবার্ষিকী আজকে আমরা ক্যালিফোর্নিয়া ষ্টেট awami লীগের পক্ষ থেকে প্রথমবারের মতো ক্যালিফোর্নিয়া উদযাপন করছি। আজকে এই Birthday উপলক্ষে আমরা একটি মেসেজ দিতে চাচ্ছি বাংলাদেশের জনগণ এবং সবাইকে, যাতে সবাই যাতে আমাদের সুযোগ্য বঙ্গবন্ধুর দৌহিত্র এবং আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র জয়ের জন্য সবাই দোয়া করেন, যাতে উনার দীর্ঘজীবী আমরা কামনা করি।
আজকে একটি বিশেষ দিন, দুটো বিশেষ দিন। আজকে অলিম্পিক হচ্ছে লন্ডনে, দুই হাজার বারো অলিম্পিক, এবং আজকে এই প্রথম আমেরিকার বুকে আমরা ক্যালিফোর্নিয়া ক্যালিফোর্নিয়া ষ্টেট awami লীগের পক্ষ থেকে জয়ের একচল্লিশতম জন্মদিন পালন করলাম। এটা আমাদের স্মৃতিতে রয়ে যাবে এবং আমরা খুবই মজা করছি এখানে। আমাদের এখানে যারা যারা আছেন প্রায় শদুয়েক লোক আসছেন, সবাইকে ধন্যবাদ। Thank you. Joy Bangla, Joy Bangla.
Happy birthday.
আমি আসো।
Happy birthday, dear Joy. Happy birthday to you.
জয় জয় মামা।
বাদল মামা কই? জয় মামা তো আছে, বাদল মামা।
থাক, আপনার নাম নেওয়া দরকার নেই।
Thank you very much.
আচ্ছা, আমরা একটু ইয়ে নিয়ে আসতেছি। আমি আমি কেক কেটে নিয়ে আসছি।
হ্যাঁ,
আমি
এই যে আপনার জন্য।
এই যে ভাই, ফল ফল ফল।
ওকে, গুড। আপনার জন্য আজকে জয়ের জন্মদিন। We are looking for the new leadership, এবং আপনাদের এখানে কিন্তু I have seen that leadership. And এলেতে আমার মনে হলো ক্যালিফোর্নিয়াতে there is an wonderful, ক্যালিফোর্নিয়াতে এলেতে আমার মনে হচ্ছে there is a wonderful mix of our our senior leaders and the young budding junior leaders. আমি আমার খুব ভালো লেগেছে যে আপনাদের এখানে আজকে যে দেখা করলাম, কথা বললাম, you have a wealth of experience in our senior leaders and you have the josh josh in the young leaders. I'm absolutely sure.
এই আপনাদের এই combination will take the organization forward, Bangladesh Awami লীগকে সামনে নিয়ে যাবে। অ্যান্ড বাংলাদেশ awami league সামনে যাওয়া মানে বাংলাদেশের সামনে যাওয়া, because Bangladesh and Bangladesh Awami লীগের মধ্যে কোনো পার্থক্য নাই। Bangabandhu, Bangladesh, Bangladesh Awami League, that is the combination for Bangladesh to move forward. এটাকে আমাদের নিয়ে যেতে হবে। Thank you very very much.
Thank you very much. I appreciate it.
Joy Bangla, Joy Bangla.
তিন বছর ধরে আমি একটা প্রশ্ন ছিল, পৃথিবীতে দুইটা বাংলাদেশ, একটা little বাংলাদেশ, কেউ উত্তর দিতে পারে নাই। হ্যাঁ, বাংলাদেশ স্বাধীন হয় একাত্তরে এবং তার কিছুদিন পরেই এক্স সোভিয়েত ইউনিয়নের বলকানের পাশে, ককেশাস মাউন্টেনের পাশে আর্মেনিয়াতে, আর্মেনিয়ার ক্যাপিটাল আরাভানে একটা জায়গার নাম আছে বাংলাদেশ, এবং পৃথিবীতে একটাই little বাংলাদেশ, সেটা লস এঞ্জেলসের বুকে। আমি আমাদের মাননীয় মন্ত্রীকে বলবো কিছু বলার জন্য, এর অনুভূতি প্রকাশ করার জন্য, এবং নেত্রীকে আমাদের যে ক্ষুদ্র চেষ্টা সাকসেসফুল, এটা যেন পৌঁছে দেয়।
সবচেয়ে প্রথমে তো আমি বলবো যে little বাংলাদেশ সম্বন্ধে যেটা জানতে পারলাম এবং আমি গত পরশুদিন যে দেখেছি দি সাইন মাইসেলফ যে লস এঞ্জেলসের বুকে little Bangladesh, we are very proud. এবং এখানে আমি সবথেকে প্রথমে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাই, because it's all happen because of you. আমি বারবার যে কথাটা বলি যে প্রবাসী বাঙালিরা আমাদের বাঙালির the real face, মানে কর্তব্যনিষ্ঠ, সাহসী, বুদ্ধিমান যে বাঙালি, যে বাঙালিকে আমরা রবীন্দ্রনাথ পোর্ট্রে করেছে, নজরুল পোর্ট্রে করেছে, বঙ্গবন্ধু যে বাঙালি জাতিকে বীর বাঙালি করেছে, এই বাঙালির যে আসল চেহারাটা কিন্তু আপনাদের মাধ্যমে আমরা প্রবাসী বাঙালির মাধ্যমে আমরা সারা পৃথিবীকে দেখাই। And I feel very proud যে যখন আমি সেদিন গিয়েছি যেখানে এলের বুকে একটা জায়গা little বাংলাদেশ, এটা আপনাদের জন্য হয়েছে। And but at the same time I must say বাঙালিদেরকে এটা জানতে হবে। আমরা বাংলাদেশে অনেকে এটা এখনো জানে না। আমি আপনাদেরকে অনুরোধ করবো, as I go back let me give you my word that আমি যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে এবং বাংলাদেশের ক্যাবিনেটকে জানাবো যে এলের বুকে little বাংলাদেশ গড়ে উঠেছে।
Yeah.
বাট আমি আপনাদেরকে অনুরোধ করব, এখানে আমাদের যারা মিডিয়ার ভাইয়েরা আছেন তাদেরকে অনুরোধ করব, please take it to Bangladesh. For example, channel আইতে কিন্তু একটা অনুষ্ঠান আছে, প্রতি খবরের আগে একটা খুব সুন্দর অনুষ্ঠান হয় যে বাংলাদেশ সম্বন্ধে একটা পজিটিভ রিপোর্ট, because অনেক সময় আমরা নেগেটিভ রিপোর্টিং দেখি। I think little Bangladesh is one such thing যে কথাটা কিন্তু বাংলাদেশের ঘরে ঘরে যাওয়া উচিত। আমাদের মেয়েরা এবারে জয় করে যেমন প্রতিটি ঘরে ঘরে নাম গেছে আপনাদের, এটা আমি বলবো it something like আমেরিকার মাটিতে বাংলাদেশের জয়। It is something like that. I think it's a great thing you have done. And and you know সবচেয়ে ভালো লাগে যে we continue to feel proud of you. I was in U K that day, ওইখানে দেখলাম এবার যে অলিম্পিক হচ্ছে লন্ডনে, সেই লন্ডন অলিম্পিকে দশটা বড় বড় কাজ কিন্তু বাঙালিরা করেছে। এই লন্ডন অলিম্পিকে যে কালচারাল ফাংশনটা হবে, সেই কালচারাল ফাংশনটার যে যে কো কোরিওগ্রাফার যে বাঙালি, এটার যে স্মারক মুদ্রা তৈরি হচ্ছে, এই স্মারক মুদ্রাটা করেছে কিন্তু একজন বাঙালি, আকরাম খান।
Choreographer আকরাম খান।
এই এটা এই অলিম্পিকের যে টর্চটা বহন করবে, এই টর্চটা বহন করবে একটা বাঙালি মেয়ে, রুকসানা খান। She is a kick boxer. So you know that is what Bengalis are. আমি আমি সবসময় বিশ্বাস করি যে বাঙালিরা আমাদের বুদ্ধিমত্তায় একটা কথা, একশো বছর আগে একটা কথা ছিল, what Bengal thinks today, India thinks tomorrow, and what India thinks today, rest of the world thinks tomorrow. So that is, আমরা হচ্ছে সেই ধরনের বাঙালি, আমরা বুদ্ধিমান বাঙালি, আমরা বীর বাঙালি। বঙ্গবন্ধু আমাদেরকে বিশ্বে, মানে অনেকে বলতো যে বাঙালিরা বোধহয় বীর না, বুদ্ধিমান শুধুমাত্র, কিন্তু বঙ্গবন্ধু দেখেছেন যে বাঙালির বীরের জাতি। আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই যে যে little বাংলাদেশ যে আপনারা গড়ে তুলেছেন, এটাকে এই যে চেতনাটা, যে চেতনায় আপনারা গড়ে তুলেছেন little বাংলাদেশ, এটাকে কিন্তু সারা বিশ্বের প্রবাসীদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আমি জানি মোজাম্বিকে মোজাম্বিকে second language of Mozambique is Bangla, জানেন আপনি কি জানেন? Because of the আমাদের পিস কিপিং মিশন মোজাম্বিক এত ভালো কাজ করেছে, ওদের যে central square, it is known as Bangladesh square, এবং সে দেশের দ্বিতীয় ভাষা বাংলা ভাষা। এবং আমি সেখানে গিয়েছিলাম, আমাকে তারা বলেছে যে তোমরা কত থাউজেন্ড একর্স অফ ল্যান্ড চাও, will give it to you. কারণ তারা বলে যে আমরা আমাদের জাতির পক্ষে যদি আর কাউকে মনে করি যে the best people is the Bengalis. পৃথিবীর যেখানে আমরা গিয়েছি সেখানে কিন্তু আমরা প্রমাণ করেছি। এবং যে কথা আমি একটু আগে বললাম যে অ্যাবাউট এইট মিলিয়ন বাংলাদেশি, আশি লক্ষ বাঙালি সারা পৃথিবীতে কাজ করছে। গত সাড়ে তিন বছর বিশ্বমন্দার মধ্যে পৃথিবীতে অন্যান্য দেশের মানুষ যাওয়া বন্ধ হয়ে গেছে, কিন্তু আমরা বাংলাদেশ থেকে কিন্তু এখনো প্রতি বছর পাঁচ থেকে আট লক্ষ মানুষ বিদেশ যাচ্ছে। Only proves one thing, that wherever we Bengalis have gone, we have proved that we are a much better person of the community. সেখানে আমরা সাহস, বীরত্ব, বুদ্ধিমত্তা এবং সততার সাথে কাজ করেছি। এই সেদিন দেখলাম নিউ ইয়র্কে আমাদের বাঙালি একটা ট্যাক্সি ড্রাইভার, তার গাড়িতে নাকি একজন কোন মহিলা ডায়মন্ড রেখে গেছে এবং সে তাকে নিয়ে ফেরত দিয়েছে। So I mean, we continue to prove this things. আমার মনে আছে নাইনটিন এইটি থ্রি এইটি ফোরে যখন আমি এখানে এসেছিলাম, এই এলেতে এসেছিলাম, আমি এলেতে ফায়ার ডিপার্টমেন্টের I saw Bengali যে ফায়ার ডিপার্টমেন্টের best fireman of the year হয়েছিল, কারণ সে একটা একটা বাচ্চাকে নাকি আগুনের ভিতর থেকে বের করে এনেছিল।
এলেতে
So this way we continue to do things all around. আমি আপনাদেরকে অনুরোধ করব, আবার আপনারা বাঙালি কমিউনিটিকে আরও উন্নত করেন লেখাপড়া জ্ঞান চর্চার মাধ্যমে। আর আরেকটা কথা আমি বলবো, আমাদের যে লিগেসিগুলি আছে, আমাদের কিন্তু কতগুলি বিগ প্যাক আছে, we have some big pack. একটা বড় বিগ প্যাক হচ্ছে যুদ্ধ অপরাধীদের বিচার আমরা করতে পারিনি। এর যে একটা মানে এটা যে একটা ব্যাপার, এটা মানে খুব দুঃখজনক। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের প্রবাসে আপনারা আছেন, এটা নিয়ে মাঝে মাঝে কিছু কিছু বিতর্ক সৃষ্টি করা হয় ইন্টেনশনালি। আমি আপনাদেরকে অনুরোধ করবো এই ব্যাপারে আপনারা কথা বলবেন যাতে কোনো বিতর্ক সৃষ্টি না হয়। কখনো কখনো আপনাদের মধ্যে একটু হতাশা দেখি যে এখনো শেষ হলো না কেন। এখানে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে রুল অফ ল, আইনের শাসনের মাধ্যমে কিন্তু আমাদেরকে এটা করতে হবে, যাতে কেউ আগামীতে এই কথা না বলে যে এটা তাড়াহুড়া করে একটা রাজনৈতিকভাবে করা হয়েছে। তো যুদ্ধ অপরাধীদের বিচার অবশ্যই বাংলা মাটিতে হবে এবং কেউ কোনো শক্তি নাই এটাকে বন্ধ করার মতো। তবে আমরা ডিউ প্রসেস অফ ল, আইনের শাসনের মাধ্যমে এটা করতে হবে, যার জন্য কিছুটা সময় লাগছে। যেভাবে আমরা বঙ্গবন্ধু হত্যার ব্যাপারে একেবারে আইন আট বছর কিন্তু ওয়েট করেছি, পৃথিবীর ইতিহাসে এত বড় দিন ওয়েট কাউকে করতে হয়নি, কিন্তু আমরা কিন্তু আইনের শাসনের মাধ্যমে বঙ্গবন্ধু হত্যাকারীদেরকে আমরা আইন মোতাবেক তাদের শাস্তি দিয়েছি এবং যারা এখনো বিদেশে পালিয়ে আছে তাদেরকে ডিপ্লোম্যাটিক চ্যানেলে নিয়ে শাস্তির ব্যবস্থার চেষ্টা করছি। আমি আপনাদের সকলে এই ব্যাপারে সহযোগিতা চাই।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ক্ষুদ্র পার্টিতে, এবং আশা করি আমাদের যা ভুল ত্রুটি হয়েছে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের যত রকম আপনাদের যে সাহায্য করেছেন আমরা খুবই খুবই গর্বিত। আশা করি অতীতে আরও ভালো প্রোগ্রাম হবে। বিশেষ করে সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ এবং ক্যালিফোর্নিয়া যারা লস এঞ্জেলসের গণ্যমান্য ব্যক্তি আছেন তাদেরকে ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামটা সাকসেসফুল করার জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শহীদের বিপ্লব দীর্ঘজীবী।
সবাই আসছে আমার বাসায়। I'm really happy and uh, thank you everybody for coming and we feel honored for it.
Little Bangladesh কিভাবে।